আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এশা নামাজ পড়তে আসলাম। মসজিদে ঢোকা মাত্রই পরিবেশটা অন্যরকম, খুব সুন্দর, অসাধারণ। আপনারা দেখেন, লাল কার্পেট দিয়ে রাখছে, কার্পেটগুলো এত সুন্দর সাধারণ। আপনার কোরআন শরীফগুলা হাতা নাগালে অসাধারণভাবে কোরআন শরীফগুলো রাখছে, দেখছেন। কোরআন শরীফগুলো হাত দিলে আপনি এখানে পাবেন, একদম হাতের নাগালও। আপনি দুই রাকাত নামাজ পড়ে এখানে হাত দিলেই আপনি কোরআন শরীফ পাবেন এবং টিস্যু পেপার পাবেন। দেখছেন টিস্যু, টিস্যু পেপার আছে। কি সুন্দর সিস্টেম আপনার মসজিদে আবাদ করার জন্য। এখানে ইবাদত করতে করতে আসলে বা নামাজ পড়তে আসলে আপনি এখান থেকে উঠতে পারবেন না, ওটার মন চাইবে না। দেখেন এরকম একটা পরিস্থিতি, আপনি উঠতে পারবেন? নামাজ পড়ার পরে এখানে উঠতে মন চায় না। এখানে মন চাইলে আপনি কোরআন শরীফ হাত দিয়ে উঠাইয়ে, হাত দিয়ে উঠাইয়ে আপনি হাত দিয়ে উঠিয়ে কোরআন শরীফ নিতে পারবেন এবং কি পড়তে পারবেন। আর আমাদের দেশের মসজিদগুলোর মধ্যে আমাদের দেশের মসজিদগুলোর মধ্যে কোরআন শরীফ পড়তে পারা যায় না। কোরআন শরীফগুলো অনেক উপরে উঠেই রাখে, পড়া যায় না। আর নামাজ আজান দেওয়ার সাথে সাথে আমাদের মসজিদগুলোর মধ্যে ওয়াজ শুরু হয়ে যায়, শুধু ওয়াজ। মানুষ নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, এটা হচ্ছে আল্লাহর কালাম পাঠ করবে। আর আমাদের মসজিদগুলোর এমন অবস্থা, মসজিদে কোরআন খুঁজে পাওয়া যায় না। আর খুঁজে যদি পাওয়া যায়, আপনি সিরা পাড়া, ময়লা, বালু, অনেক কত বছর ধরে বালু পড়ে রয়েছে কোরআন শরীফের ভিতরে, বোঝাও যায় না। আর এখানে প্রতিদিন প্রতি সপ্তাহের মধ্যে দুই চারবার পরিষ্কার করে এগুলো। দেখেন কোরআন শরীফগুলো রাখার যেগুলো রাখা হয় এগুলো পরিষ্কার করে, এত সুন্দর পরিষ্কার করে। প্রতিদিন সবাই আসে, নামাজ পড়ে, কোরআন পাঠ করে। দেখেন আমি প্রায় সময় এখানে আসি, প্রায় সময় মসজিদে নামাজ প্রায় সময় পড়া হয় আলহামদুলিল্লাহ। বেশিরভাগ কর্মস্থলে বেশি পড়া হয়, যেখানে কর্ম করি ওখানে নামাজ পড়া হয়। আর যে সময় মন চায় শহরের ভিতরে, তখন আমি এখানে আসি নামাজ পড়ি।
আমি ইবাদত করার জন্য আসি। তো এটাই বোঝাতে চাইলাম আরে আমরা নামাজ ইবাদত এগুলো আমরা সহজ করি। নামাজ সহজ করলে ইবাদতগুলো আল্লাহর কালাম পড়ার জন্য সহজ করলে আমরা ঠিক মতো ইবাদত করতে পারলে আল্লাহর প্রার্থনা করতে পারবো এবং আল্লাহর সান্নিধ্য পাবো। তাই দেশবাসী আমরা যারাই যেখানে আছি না কেন সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলে মসজিদের পরিস্থিতিগুলো সুন্দর কাঠামো তৈরি করুন এবং সুন্দর পরিবেশে ইবাদত করুন, যেন মানুষ মসজিদে নামাজ রোজা করতে পারে, ইবাদত করতে পারে, কোরআন শরীফ পড়তে পারে। এটা হচ্ছে আমাদের কাম্য। বিশেষ করে আমাদের মসজিদগুলোর মধ্যে সবসময় টয়লেট বন্ধ থাকে, লাইট বন্ধ থাকে, একটা লাইট দিয়ে নামাজ পড়া হয়। দেখেন ক হাজার লাইট জ্বলে, দেখেন কয় হাজার লাইট জ্বলতেছে, কি পরিবেশ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।